বাবা মার খোঁজ খবর নিচ্ছেন না, এটা সত্য?
আমরা গরিব, পরিচয় দিলে যদি।
সহজে আপনার পায়া লাইলে একটা ডিমান্ড কম। ভরণ পোষণ খোঁজ খবর নেয় না, বিয়ে করি না রে ভাই।
তার মানে আপনি আপনার
<laughs> I love you.
Social মিডিয়ায় ভাইরাল সাংবাদিক হঠাৎ পৌঁছে গেল ইউটিউবার রিপন মিয়ার বাড়িতে। কিন্তু দর্শক বন্ধুরা, প্রশ্ন হলো কেন গেলেন তারা, কি ঘটলো সেখানে? আজকের ভিডিওতে থাকবে এই সম্পর্কে বিস্তারিত আলোচনা। সম্প্রতি জনপ্রিয় ইউটিউবার রিপন মিয়ার বাড়িতে হঠাৎ কিছু সাংবাদিক হাজির হন। তারা অনুমতি ছাড়া রিপন মিয়ার এবং রিপন মিয়ার পরিবারের নানান ভিডিও এবং প্রশ্ন করা শুরু করেন, এমনটাই অভিযোগ করেন রিপন মিয়া নিজেই। এরপর তিনি নিজেই সোশ্যাল মিডিয়ায় হ্যান্ডেলে এই বিষয়ে একটা পোস্ট দেন, যেখানে তিনি বলেন, সাংবাদিকের এমন আচরণ আমি বিব্রত এবং বিরক্ত। এই ঘটনার পর থেকেই ইন্টারনেটে ছড়িয়ে পড়ে নানান প্রতিক্রিয়া। কেউ রিপন মিয়ার পক্ষে কথা বলছে, আবার কেউ কথা বলছেন তার বিপরীতে। জনপ্রিয় হলেও সমালোচনা আসবেই।
বাঁশের পাতা
বন্ধুরা, অনেকেই মনে করছেন যেভাবে সাংবাদিকরা ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ করেছেন সেটা নৈতিকভাবে ঠিক হয়নি। আবার কেউ বলছেন একজন পাবলিক ফিগার হিসাবে রিপন মিয়াকে মিডিয়ার আগ্রহ মেনে নেওয়া উচিত। সব মিলিয়ে এই ঘটনাটি এখন সোশ্যাল মিডিয়ায় বড় আলোচনার জন্ম দিয়েছে। বন্ধুরা, তোমাদের মতে কি, তুমি কি মনে করো সাংবাদিক এভাবে যাওয়া ঠিক হয়েছিল? নিচে কমেন্ট করে জানাও। আর তোমার মতামত এবং ভাইরাল নিউজ জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। বন্ধুরা, চলো রিপন মিয়ার কিছু ভাইরাল ভিডিও দেখে আসি।
বক্সে আসো, কথা বলি। I love you. এটাই বাস্তব।